আমার মতো একজন আসে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চলে যাবো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ যদি যখন আপনারা আসেন হোটেলে, যখন আসেন কাস্টমার গুলো কি হোটেলে ডাইরেক্ট আসেন, আপনারা নিয়ে আসেন? যে বলছি আমি আপনাকে প্রস্তাব দিলাম যে মনে করেন যে না আপনার একটা সুন্দর জীবন আমি উপহার দেবো বা আপনাকে আমি বিয়ে করব, ঠিক আছে, আপনাকে ভালো রাখবো, তখন আপনি কি করবেন?
সেরকম পারফেক্ট মানুষ হলে অবশ্যই ফিরে যাব।
যদি আমার মতো একজন আসে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা তার ঠিকানা দেওয়ার চেষ্টা করবো বা তার সাথে যোগাযোগ নাম্বার দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আপনাদের এখানে কি কি নিয়ে আসেন একটু জানতে পারি? যখন আপনারা আসেন হোটেলে, যখন আসেন কাস্টমার গুলো কি হোটেলে ডাইরেক্ট আসেন, আপনারা নিয়ে আসেন?
না, আমরা নিয়ে আসি না, হয়তো আমাদের পার্সোনাল কেউ থাকলে নিয়ে আসে, আর পার্সোনাল না থাকলে ওরাই দিয়ে দেয়।
আপনারা এখানে কোনো জামা কাপড় টাপড় নিয়ে আসেন, এগুলো কি?
তোমরা ফোলাফাইন কখনো ভালো হবে না। নামাজ পড়ে ঘুমালো, মজু নিয়ে ঘুম থেকে উঠলাম, এইগুলো দেখে উজুটা ভাঙাই দিল। আমার ইবে মাজার ভাঙি ফেলিব হই দে নয় না। ওই তুবা এটা তো টিকিট বেঁচে দেয়, এত লাইনে তোর ফুটকি টুটকি বড় দেয়, বলে আবার মাজার ভাঙি ফেলে। এইবার দেখছো টিকিট টিকিট আবার আইও খাইও। আশা করি দেখছেন তো, এগুলো আবার মাজারের বিরুদ্ধে কথা বলে যাদের এক বিন্দু এলম নাই। আসলে এগুলো হচ্ছে কি জানেন, তুকাই তুকাই এগুলো ভাইরাল হতে আসছে, এগুলো থেকে দূরে থাকবেন। এগুলো যাই বলুক এগুলো ভাইরাল করবেন না, এগুলো হচ্ছে তোকাই। আপনারা দেখেছেন অবশ্যই এগুলো ভাইরাল হতে আসছে। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক। এগুলো নিয়ে বাড়াবাড়ি করার দরকার নেই। এরকম এগুলো হচ্ছে তুকাই।